তো হ্যালো ফ্রেন্ডস, আমার প্রিয় বন্ধুরা, তো আজকে কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। তার জন্য ফুলকপি আর আলু আমি গরম জলে ভাপ দিয়ে নিলাম। এদিকে মাছগুলি ভেজে নিলাম, আলুগুলিকেও ভেজে নিলাম, ফুলকপিও ভাজা হয়ে গেছে নুন হলুদ দিয়ে। এদিকে মশলাটা তৈরি করে নিলাম, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা জিরে দিয়ে দিলাম। তারপর মশলাটা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ফুলকপি আর আলু। ফুলকপি আলু ভালোভাবে একটু কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ফুলকপি আলু কাতলা মাছের রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment.